খ্রিস্টপূর্ব 44 অব্দে ব্রুটাস ও ক্যাসিয়াস সিজারকে হত্যা করলে রোমে আবার দ্বিতীয় ত্রয়ীর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ সিজারের মৃত্যুর পর রোমের শাসন কাঠামো আবার তিনজন ব্যক্তির হাতে চলে যায়। এই শাসন ব্যবস্থাকে দ্বিতীয় ত্রয়ী শাসন ব্যবস্থা বলা হয়। এই দ্বিতীয় ত্রয়ী শাসন ব্যবস্থার যে তিনজন শাসক ছিলেন তারা হলেন একের মার্ক অ্যান্টনি, মার্কস লেপিডাস এবং গেইয়াস অক্টোভিয়ান। সমগ্র রোমান সাম্রাজ্য এই তিন শাসকের দ্বারা বিভাজন ছিল। ইতালি সহ সাম্রাজ্যের পশ্চিমাংশ অক্টোভিয়ানের নিয়ন্ত্রণে ছিল, আচ্ছা, পূর্বাঞ্চল মার্কস অ্যান্টনির নিয়ন্ত্রণে ছিল এবং আফ্রিকার প্রদেশগুলি লেপিডাসের নিয়ন্ত্রণে ছিল। মধ্যেই অক্টোভিয়ান সমগ্র রোমের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। অর্থাৎ অল্পকালের মধ্যেই অক্টোভিয়ান সিজার সমগ্র রোমকে দখল করে নেয়। তিনি এরপর লেপিডাসের দিকে অগ্রসর হয়। আর এক যে শাসক লেপিডাস, তার দিকে অগ্রসর হয়। রোমের শাসন ইতিহাস থেকে লেপিডাসের পতন ঘটে, মানে হঠাৎ করেই লেপিডাস মারা যাচ্ছেন। এরপর অক্টোভিয়াস মার্ক অ্যান্টনির বিরুদ্ধে যাত্রা শুরু করবেন, এরকম মনস্থিতি নেন। মার্ক অ্যান্টনি অক্টোভিয়াসকে পরাজিত করার জন্যে তিনি মিশরে চলে যান। মিশরে সেখানে এক সুন্দরী শাসক ছিলেন, যার নাম হচ্ছে ক্লিওপেট্রা। সেই ক্লিওপেট্রাকে তিনি বিবাহ করেন। তো ক্লিওপেট্রাকে তিনি কি কি উদ্দেশ্যে বিবাহ করেছিলেন, কিভাবে বিবাহ করেছিলেন, তার একটা পটভূমি আছে, একটা ঘটনাবলী আছে বা একটা কাহিনী আছে, যেটা আমি পরের ভিডিও বোঝাবো। রোম সাম্রাজ্যের আমি যে ভিডিও তৈরি করছি তার পরের ভিডিও, নেক্সট ভিডিওয় আমি বোঝাবো। Tata, bye bye.